দেখো ড্রিল চালানোর নিয়ম হচ্ছে উপর থেকে ফার্স্টে এরকম নিচের দিকে একদম 90 ডিগ্রিতে টানা হবে, 90 ডিগ্রিতে প্রত্যেকটা জায়গা থেকে টানলে। তারপর কি হবে, মাঝখান থেকে লেফট সাইডে নিচের দিকে, মাঝখান থেকে লেফট সাইডে নিচের দিকে করা হলো। তারপর আবার এটাকে উল্টে নেবে, অপোজিট সাইড করে নেবে, নিয়ে মাঝখান থেকে রাইট সাইডে টানলে, টানলে যদি এই রিয়েল নেলসের সাথে ফলস টিপস মেশানোর জন্য মাঝখানে যেটুকু ড্রিল করা, যাতে রিয়েল নেলসে না টাচ হয় সেইভাবে মাঝখানটুকু ড্রিল করে নেবে। সাইডে দেখো রিয়েল নেলসের সাথে ফলস টিপস মেশেনি, তো সাইডে বেশিক্ষণ রাখবে না, জাস্ট করলে তুলে নেবে, করলে তুলে নেবে। আর আমি যে ঘোরাচ্ছি পুরো টিপসের সাথে সাথে ঘোরাচ্ছি, রিয়েল নেলসে কিন্তু একদম টাচও হচ্ছে না। এটুকুও তাই, রিয়েল নেলসের সাথে টিপস মেশানোর জন্য টিপসের সাথে সাথে ঘোরাতে হবে, টিপসের সাথে সাথে ঘোরাতে হবে, রিয়েল নেলসের যেন টাচ না হয়। তারপর একটু শুয়ে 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 মানে বেগটাকে একদম 180 ডিগ্রিতে করে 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 করে, এই যে স্লো মতে দেখো, আসলো গেল, আসলো গেল, আসলো গেল, স্লো মতে করে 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 এই পুরো আমার কি বলে ফাইলিংটা ড্রিল দিয়ে ফাইলিংটা এটা কমপ্লিট করতে হবে। এটাই হচ্ছে ড্রিল ইউজ করার প্রসেস। এই প্রসেসে না করলে লোকের শেপ বদলে যাবে, কোথাও বেশি গর্ত হয়ে যাবে, বেশি ফাইলিং হয়ে যাবে, কোথাও কম ফাইলিং থাকবে। এই ড্রিল দিয়ে ফাইলিং করার উপরেও নির্ভর করে এক্সটেনশনটা কতদিন টিকবে। যত সুন্দর ফাইলিং তত প্রমিনেন্ট হবে তোমার এক্সটেনশন, তত এক্সটেনশনটা টিকবে বেশি দিন। এটাই নিয়ম। আমার স্টুডেন্টের কাজ ফার্স্ট দিন কাজ করছে, দেখো কত সুন্দর জেল অ্যাপ্লিকেশন হয়েছে, কত সুন্দর নেলসে শেপ দিয়েছে, কত সুন্দরভাবে ক্লিন করে একদম পুরো ফাইলিং করেছে। ফার্স্ট কাজই যদি এত সুন্দর হয় কি বলবো আমি। পাতলা পলিশ নেবে, মানে একদম যেটুকু মিনিমাল পলিশ নেবে, ফার্স্টেই পলিশ অ্যাপ্লাই করতে শুরু করে দেবে না। কিউটিক্যাল এরিয়াতে পুরো একদম you shape করতে হবে, তার জন্য কিউটিক্যালের একটু আগে এসে এটাকে এই ব্রাশটাকে বাটারফ্লাই মোড করবে, ঠিক আছে? এই বাটারফ্লাইটাকে এবার যাবে হচ্ছে পিছন দিকে, হালকা একটু এই বাটারফ্লাইটাকে হালকা একটু ঠেলে দেবে, ঠেলে দিলে এটা কিউটিক্যালে পুরো ইউ হয়ে গেল। এবার তুমি টেনে দিলে নিচে, এইবার এইটুকু তো হয়ে গেছে কিউটিক্যালটা ইউ. এবার ইউটাকে ধরে এরকম ভাবে শুয়ে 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 সাইড থেকে একবার টানবে, আবার এই ইউটাকে ধরে এরকম ভাবে সাইড থেকে টানবে, নিয়ে side lock, side lock, front lock, side lock front lock না করলে যখন ক্লায়েন্ট নেলস এরকম করবে তখন এই জায়গাগুলো দেখবে সাদা সাদা, বাকিগুলো সব কালার আছে। বা পলিশ কি হবে, চিপিং হবে। চিপিং মানে এটা সামনে থেকে পলিশগুলো কিন্তু উঠে উঠে যাবে, ঠিক আছে? এরকম ভাবে ধরে এরকম বাটারফ্লাই শেপ করো, করে এরকম ব্যাস। আর না না না, টপ কোট দেওয়ার জন্য তো জায়গা রাখবে। এবার এখান থেকে শুয়ে দাও, শুয়ে দিয়ে এইখান থেকে লাইন, এইখান থেকেও এই যে এইখান থেকে লাইনটা থেকে সামনে বেশি হয়ে গেছে। এইবার এবার নেক্সটটা তুমি অ্যাপ্লাই করো।